হচ্ছে মেস্ট্রো এস। দেখুন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখুন গাড়ির পিক আপ দিলে ধাক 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 করে কাঁপা, গাড়িটা না যাওয়া, তার জন্য গাড়িটাকে পুরো আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর দেখুন এর জন্য আমি এখানে এই সাইডের কভার পুরো খুলে নেব। খুলে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি কি হয়েছে, সব কিছু আমি ডিটেলসে বলবো। চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি এখানে আট নম্বর দুটো নাট খুলে নিয়েছি। আমি এখানে যতগুলো আট নম্বর নাট আছে সব নাট খুলে চেম্বারটাকে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। আট নম্বর নাটগুলো আগে খুলে নিচ্ছি। দেখুন এবার আট নম্বর আমি যে নাটগুলো খুলেছি তার মধ্যে থেকে কিন্তু এই যে এখানে যে হিরো লেখা যে ছোটো চেম্বারটা আছে খুলে নিতে হবে, কারণ এই চেম্বারের মধ্যে কিন্তু নাট আছে, না খুললে কিন্তু চেম্বার কোনোদিনই বেরোবে না। এখানে একটা নাট আছে, নিচে এখানে একটা নাট আছে, সব নাট খুলে তারপর চেম্বারটাকে ওপেন করতে হবে। দেখুন আমি নাটগুলো খুলে নিচ্ছি। দেখুন আমি এখানে সব খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে দেখুন এটাকে বের করার জন্য কিন্তু এটা এখানে বেঁধে যাবে। বেঁধে যাওয়ার জন্য কিন্তু এমনিও বের হয়ে যাবে, কিন্তু বেশি প্রেসার দেবো না, আমি এটাকে খুলেই বার করে নেবো। দেখুন এবারে পুরো বেলটা দেখুন একদম নরম হয়ে গেছে, বেল্টের মধ্যে কিচ্ছু নেই, পুরো নরম হয়ে গেছে বেল্টটা একদম। আমি দেখুন এবার সবগুলো ওপেন করবো। দেখুন এই যে আপনার গাড়ির বেল্ট, এই যে পুরো দেখুন কিছু নেই, ভালো করে দেখবেন। এই দেখুন এই যে পুরো লুজ হয়ে গেছে, দেখুন মাটিতে ঠেকে গেছে। এটা এর সঙ্গে এটা দেখুন, এটাও দেখুন, এই যে এই যে দাঁড়িয়ে মুখ দেখা না। দেখুন আমি এবার এটাকে খুলে নিচ্ছি। এটার মধ্যে ক্লাস শু আছে, আমি এর জন্য ম্যাগনেট কাঁচি এখানে ধরিয়ে নিচ্ছি। ম্যাগনেট কাঁচিটা দেখুন আমি লাগিয়ে দিয়েছি, এই যে এখান থেকে লাগালাম ম্যাগনেট কাঁচিটা। দেখুন এখান থেকে আমি দেখুন উনিশ নম্বর নাটটাকে আমি এখান থেকে খুলে নিচ্ছি। দেখুন উনিশ নম্বর নাট আমার খোলা হয়ে গেছে। দেখুন আমি বার করে নিয়েছি। এটাকে বলে হচ্ছে হাউজিং। আমাদের যেমন বড় গাড়ির ক্লাচ প্লেট থাকে, তাকে যেমন ক্লাচের হাউজিং আছে, এটা হচ্ছে ক্লাচের হাউজিং, স্কুটির ক্লাচ শু এর হাউজিং এটা, এটা শু আছে। দেখুন এবার আমি ফ্যানের এখানে যে নাটটা রয়েছে সতেরো নম্বর নাট এখানে আছে একটা, সতেরো নম্বর নাটটাকে খুলে নিচ্ছি। দেখুন আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার জন্য এখানে নিচে একটা আমি রেঞ্জ বাঁধিয়ে নিচ্ছি, ক্লাচ পালসারের ক্লাচের।
দেখুন আমি এখান থেকে বার করলাম, এটা আছে হচ্ছে কিকের পেনিয়াম, এটা ফ্যান অ্যাস্ট্রোএজের। দেখুন বেল্টটা আমি এখান থেকে বার করে নিচ্ছি, প্লাস শুটা আমি এখান থেকে বার করে নিলাম। এই যে দেখুন ভালো করে, এই যে বেল্ট আর ক্লাস শু। আপনাদের বেল্ট তো পুরো ভালো দেখাচ্ছে, কি করে আমরা বুঝবো যে বেল্টটা খারাপ হয়ে গেছে, গাড়ি আমার ধাক্কা মারছে এরকম হচ্ছে, কি করে বুঝবো? দেখুন পুরো বোঝার একটা নিয়ম আছে, দেখুন বোঝার নিয়মটা দেখাচ্ছি। দেখুন দেখুন এর মধ্যে সব ফেটে গেছে, দেখতে পাচ্ছেন? দেখুন টোটাল ফেটে গেছে, দেখুন সব। এটা উপর থেকে কিন্তু দেখলে কিছু বোঝা যাবে না, উপর থেকে মনে হবে খুব ভালো, কিন্তু আমি যেখানে ধরুন এখান থেকে ঘুরিয়ে এখানে মুছে দেবো, দেখুন ভিতরে সব ফেটে গেছে। এই যে বেল্টটা যার কারণে এতটা লুজ হয়ে যাচ্ছে। দেখুন এই যে রোলার, দেখুন রাবার সব একদম পুরো হার্ড হয়ে গেছে। এই যে রোলার, দেখুন এই রোলারগুলো যে নড়ে না, এই যে এই যে পাশে এই যে গর্জে গাড়ি, যার জন্য ভাইব্রেশন করে, এই যে দেখুন এই ভাইব্রেশনগুলো সব মারতে হবে। কীভাবে মারবো দেখুন রোলারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সব রোলারগুলো খারাপ হয়ে গেছে।
তারপর সিলিন্ডারটাকে, কিন্তু তার আগে এখানে দশ নম্বর নাটটা যে হরেনটা লাগানো থেকে খুলে দিতে হবে, ওটা আপনাদের দেখাইনি।
দেখুন প্রতিটা জিনিসে কিন্তু দাগ আছে, প্রতিটা জিনিসে দাগ আছে। আমি এগুলোকে সলভ করবো। চলুন এবারে আমি নতুন মাল দিয়ে সব ফিটিংস করছি, আপনাদের দেখাচ্ছি। চ্যানেলটাকে টেনে কেটে দেখবেন না, ভিডিওটা ভালো লাগবে, ভিডিওর মধ্যে অবশ্যই ভালো করে বোঝানো থাকবে। ভিডিওটা আপনারা চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
দেখুন এটা একদম স্টারিং কিছু নেই। এবার দেখুন আমি এখানে রোলারটা খুলে নিচ্ছি, এখানে টাইমিং রোলার আছে।
দেখুন এবার আমি মেস্ট্রো এজ এটাকে আমি ফিটিংস করব। আমি এখানে অয়েল সিলটা বসিয়ে দিয়েছি। দেখুন এবার আমি দেখুন এখানে শু, এখানে দেখুন আমি বেল্ট নিয়ে নিয়েছি। দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি রোলারগুলো। দেখুন এই যে রোলারগুলো নিয়ে নিয়েছি। চলুন এবার আমি ফিটিংস করছি। একটা গুরুত্বপূর্ণ জিনিস আজকে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে গাড়ি যে ঝাঁকে ঝাঁকে করে ভাইব্রেশন করে, ভাইব্রেশনের জন্য কি হয়, গাড়ি এখানে হয় কেন হয়, যার কারণে যে ভাইব্রেশনগুলো হয়, ভাইব্রেশন আমি মেরে দেবো, এখানে নতুন লাগাবো। কিন্তু তার আগে আমি একটু গ্রিস করে দেবো। গ্রিস করে দিলে কী হবে, জিনিসটা রোলারটা যে নড়ে সেই নড়াটা থাকবে না, গাড়ির ভাইব্রেশন আর থাকবে না। দেখুন আমি এখানে অল্প অল্প করে গ্রিস লাগিয়ে দিচ্ছি সব।
দেখুন রোলার পুরো আমি বসিয়ে দিয়েছি সবগুলো। এবারে দেখুন আমি ফিটিংস করছি। চলুন এবারে দেখুন আমি ফিটিংস করছি, কীভাবে ফিটিংস করছি দেখুন। প্রথমে আমি বেলটাকে, আমার এক হাতে মোবাইল তো, তবু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রথম বেলটাকে আমি এখান থেকে সরে যা, সরে যা, আমাকে কাজ করতে দে, কাজ করতে দে, কাজ করতে দে, কাজ করতে দাও, আমাকে কাজ করতে দাও, ওরকম করে না, যাও কাজ করতে দাও। আমি এখানে এক হাতে আমার মোবাইল, আমি এখানে বেলটাকে নিয়েছি। এবার দেখুন এখানে আস্তে করে বসিয়ে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি এখানে অল্প করে বসিয়ে রেখেছি। এবার দেখুন এখান থেকে আমি এই চাপাটাকে চেপে দিলাম, এই যে। এবার এর মধ্যে একটা বুশ দেব, দিয়ে আমি এখানে ফিটিংস করছি। দেখুন দেখুন আমি এখানে বুশটা দিয়ে এটাকে ফিটিংস করে দিলাম। এবার আমি দেখুন বেলটাকে এখান থেকে, এই বেলটা খুব টাইট হবে, যার কারণে আমাকে আস্তে আস্তে এখানে ধরে আস্তে আস্তে তুলে দিতে হবে। দেখুন আমি তুলে দিয়েছি। এবার দেখুন আমি যে জিনিসটা করছি, এখানে আমি কিক পেনিয়াম ফ্যানের এরিয়া আমি নাটটাকে এখানে আগে লাগিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে একটা পুরো ফিটিংস করে দিয়েছি। দেখুন এখন দেখুন বেল্ট কত টান, দেখুন আমি কত লুজ দেখাচ্ছিলাম, বেল্ট দেখুন এরকম হাত দিয়ে ফেলা যাচ্ছে না, কত টান হয়ে রয়েছে। দেখুন এই বেল্টটা পুরো টাইট হয়ে থাকবে। আর সঙ্গে আমি দেখুন এটা লাগিয়ে দিয়েছি। এইবারে দেখুন আমি এটাকে ভালো করে আমি সুন্দর করে পরিষ্কার করে একদম পুরো ঘষে এ করে নিয়েছি।
আর কার্বোরেটরটা একবার দেখবেন তো, ওতেও বা ইয়ে জমে,
দেখুন আমি এখানে দেখুন আমি এখানে এটা ফিটিংস করে দিচ্ছি। এই যে
কার্বোরেটরে ধুলো জমে।
দেখুন এখানে আমি এবার নাটটাকে লাগিয়ে দিলাম। দেখুন তারপরে স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এবার আমার এটা ইজি হয়ে গেছে। দেখুন আমার সেই ঘ্যাট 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 আর নেই, আর গজা নেই, কিছু নেই। দেখুন এবার গাড়িটাকে আমি স্টার্ট করব। দেখুন আমি লাগিয়ে দিয়েছি চেম্বার। এবার দেখুন এখান থেকে আমি ম্যাগনেটের, ম্যাগনেট বলছি সরি, ক্লাচ প্লেটটা যে লাগিয়ে দিচ্ছি এখান থেকে। দেখুন এই যে স্টার্ট করছি, চলুন এবারে স্টার্ট করে দেখাবো আপনাদেরকে। দেখুন গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে। চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে এই যে অ্যাক্সেলেটার দিচ্ছি আমি, এই যে দেখুন একটুও কাঁপছে না, একদম সলিড ঘুরছে।